আজ ৫ই ডিসেম্বর ২০২৪। আজ ডিএসইএক্স ৫,১৯৬ পয়েন্ট, মার্কেট -৪১ পয়েন্ট, মার্কেট টার্নওভার ৩৩৫ কোটি। তো মার্কেট টার্নওভার একদমই কম আর মার্কেট ফল অনেক বেশি। তো আমাদের মার্কেটের আজকে শোচনীয় অবস্থা। তো গত কার্য দিবসে বলেছিলাম মার্কেট আজকে প্রেসারে থাকবে। তো আমরা এখন দেখব মার্কেটকে আসলে পুঙ্খানুপুঙ্খরূপে আমরা বিশ্লেষণ করব, মার্কেট আগামী কার্য দিবসে মার্কেট কেমন হইতে পারে, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। তো আজকে রাত থেকে আমাদের কোর্স শুরু। তো যারা যারা এখনো কোর্স ফি জমা দেননি তারা জমা দিয়ে আপনারা কোর্সে অংশগ্রহণ করবেন, কারণ একদম নমিনাল একটা কোর্স ফিতে আমাদের এই কোর্সটা করানো হচ্ছে মাত্র ১৫০০ টাকায়। তো এখন পর্যন্ত ২০ জন কোর্সের ফি জমা দিয়েছেন। তো আমি আশা করব যে একটা ভালো একটা কোর্স আপনারা পাবেন, করবেন, এই জন্য যাতে নিয়ন্ত্রক সংস্থাকে যাতে আর দোষ দিতে না হয়, অর্থাৎ নিজেদের ট্রেড নিজেরা প্রফিটেবল ট্রেড করতে পারবেন। এই কোর্সের মূল যে স্লোগান সেটা হলো যে আপনারা প্রফিটেবল ট্রেড করতে পারবেন, এই কমিটমেন্ট আপনি কোর্সে দিয়ে যেতে হবে। অর্থাৎ আপনি নিজ থেকে বলবেন যে হ্যাঁ, আমি এখন থেকে প্রফিটেবল ট্রেড আজকে থেকে করতে পারবো। এটা হলো আমার কোর্সের মূল আকর্ষণ এবং এইটা ততক্ষণ চলবে কোর্স যতক্ষণ আপনি বলতে না পারছেন যে আমি প্রফিটেবল ট্রেড করতে পারবো, ততক্ষণ কোর্স চলমান থাকবে। তো আমরা এখন দেখি ডিএসইএক্স ৫,১৯৬, মানে এখানে ৫,২০০ নিচে নেমে গেছে। যখনই ইন্ডেক্স ফল করছে তখনই মার্কেট টার্নওভার কমে যাচ্ছে, মানে এখানে বড় ইনভেস্টর শেয়ার দিতে চাচ্ছে না, এটা ক্লিয়ার। আমরাই পারি ইনভেস্টররা এই মার্কেটকে ফল থেকে রক্ষা করতে, যদি আমরা আগামীকাল যদি মার্কেট টার্নওভার যদি মার্কেট ফল করে, সেক্ষেত্রে মার্কেট টার্নওভার আমরা ২০০ থেকে ২৫০ কোটির মধ্যে বেঁধে ফেলবো, অর্থাৎ আমরা এখানে সেল দিব না। এটা হলো আমাদের আগামীকালকের কার্য। এবং আপনারা এটা ক্লিয়ার হয়ে যান, যেটা হলো যে ৫,২০০-র নিচেই যখন ইন্ডেক্স ফল করছে বা জেনারেল ইন্ডেক্স যখনই ফল করছে তখনই টার্নওভার ৩০০-র ঘরে চলে আসছে। তার মানে মার্কেটে বড় পার্টি গ্যামলার কেউ শেয়ার দিচ্ছে না। জেনারেল ইনভেস্টররা শর্ট টার্ম প্রফিট করতে গিয়ে তারা লস দিচ্ছে। এই কারণে এই ৩০০ ৩৫০ কোটি টার্নওভারে শেয়ার সেল দেওয়া থেকে বিরত থাকতে হবে আমাদেরকে। এটা হলো আমাদের মূল কাজ। তো আমরা এখন দেখব যে ইন্টারনাল যে ইন্টারডে 1 আওয়ার ইন্টারডেতে আমাদের জন্য কি আছে।
এটা হলো ডিএসইএক্স এর 1 আওয়ার ইন্টারডে। আমি এখানে আজকের 10টা থেকে 11টা এখানে আমি ডিফাইন করে রাখলাম। এই 5টা আমাদের হলো আজকের ক্যান্ডেল এবং গত দিনের ক্যান্ডেল হলো এই 5টা। তো এখন আমরা দেখব আজকে আমরা এখানে খুঁজবো, আমরা বায়ার সেলার খুঁজবো না, আমরা খুঁজবো পজিটিভ ট্রেড এবং নেগেটিভ ট্রেড, কোনটা পজিটিভ ট্রেড কোনটা নেগেটিভ ট্রেড। আমাদের এখানে যেটা দেখা যাচ্ছে 5টা বারই স্পষ্টভাবে নেগেটিভ ট্রেড, অর্থাৎ এখানে কোনো আজকে সারাদিনে একটাও পজিটিভ ট্রেড ছিল না, অর্থাৎ কোনো আওয়ারে কোনো পজিটিভ ট্রেড ছিল না মার্কেটে, প্রত্যেকটা নেগেটিভ ছিল। তো এ থেকে বলা যায় আগামী কার্য দিবসেও মার্কেট প্রেশারে থাকবে। তো যেহেতু মার্কেট প্রেশারে থাকবে, এখানে আমাদের করণীয়টা কি, আমরা কিভাবে এই প্রেশারকে মার্কেটকে আমরা রক্ষা করব? সেটা হলো যে আমাদেরকে যদি এখানে ভলিউম সহ টার্নওভার সহ মার্কেট ফল করতো, সেক্ষেত্রে আমরা বুঝে নিতাম যে মার্কেট আরও ফল করবে। যেহেতু মার্কেট টার্নওভার সহ ফল করেনি, সেক্ষেত্রে আমরা বুঝবো যে মার্কেট এখান থেকে বাড়ার সম্ভাবনা আছে যদি আমরা সেল স্টপ করে দিই। তো আমাদের কাজ হলো সেল স্টপ করে দিতে হবে। যদি আমরা 200 থেকে 250 কোটি টাকার মধ্যে টার্নওভার যদি আমরা বেঁধে ফেলতে পারি, সেক্ষেত্রে আমাদের মার্কেট আবার আগামীকালই দেখবেন যে পজিটিভ হয়ে যাচ্ছে, যেহেতু এখানে বড় ইনভেস্টরদের কোনো সেল নাই মার্কেটে। আমরা এখন একটু ফিবোনাচি দিয়ে 1 আওয়ার ইন্টারডে ডেটা, আমার ডে ডাটাটা দেখবো ফিবোনাচি দিয়ে। তো ফিবোনাচি দিয়ে আমরা যদি এখানে যদি আমরা একটু অঙ্কন করি, তো এখানে দেখব এখনো 50%-এর নিচে এখনো ক্যান্ডেল আসেনি। এটা একটা মার্কেটের জন্য একটা ভালো পজিটিভ দিক। যদি আমরা আগামীকাল সেল স্টপ করে দিই, সেক্ষেত্রে টার্নওভার যদি 200 থেকে 250 কোটি টাকার মধ্যে যদি বেঁধে ফেলতে পারি মার্কেটকে, সেক্ষেত্রে মার্কেট এখান থেকে পজিটিভ ধারায় আবার চলে যাবে। সেক্ষেত্রে যদি 50%-এর যদি নিচে না আসে, সেক্ষেত্রে আমরা এখানে 5411 পয়েন্টের যে টার্গেট, এইটার দিকে আমরা এগিয়ে যেতে পারবো। এখানে হলো আমাদের ইন্টেলিজেন্সি, আমাদের পজিটিভ ট্রেড, আমাদের রং ট্রেড থেকে বেরিয়ে এসে আমরা যেটা করতে হবে সেটা হলো যে আমরা কি করব, আমরা সেল স্টপ রাখবো। সেল কেন স্টপ রাখবো? এখন একটা কোশ্চেন আসতে পারে যে আমি যদি সেল স্টপ রাখি তো আরেকজন তো শেয়ার দিয়ে দিবে না, কেউ দিবে না। আপনি সেল স্টপ রাখলে কেউ শেয়ার দিবে না, কারণ এই ভিডিওটা যতজনের কাছে যাবে তারা ক্লিয়ার। ভলিউম সহ যদি মার্কেট ফল করতো, টার্নওভার সহ বড় টার্নওভারে যদি মার্কেট ফল করতো, সেটাকে আমরা ফল বলতাম।
এখানে যদি আমরা একটু দেখি, এখানে যদি এই টার্নওভারটা যদি এ ধরনের যদি ক্যান্ডেল ক্রিয়েট করতো, আমরা যে আর্টিফিশিয়াল যে একটা ক্যান্ডেল আঁকলাম, এটা যদি ক্যান্ডেল ক্রিয়েট করতো এইভাবে, তাহলে এটাকে আমরা এত বড় অ্যাভারেজ ভলিউম থেকে বেশি ভলিউমে যদি ফল করতো, সেক্ষেত্রে আমরা এটাকে কি করতাম, ফল ধরতাম এবং আমরা এখান থেকে মার্কেট থেকে এক্সিট নিতাম। যেহেতু মার্কেটে টার্নওভার নাই, সেহেতু মার্কেটে বুঝতে হবে যে বড় পার্টির সেল নাই। আমাদের মার্কেটকে আমাদেরকে রক্ষা করতে হবে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, আইসিবি, অন্যান্য বড় পার্টি কি করছে তাদের দোষ না ধরে আমি রাইট ট্রেড করছি কিনা সেদিকে আমাকে দেখতে হবে। যেহেতু আমরা খুলে খুলে আমরা যেহেতু বর্ণনা করছি এখানে যে কোথায় মার্কেটের পজিটিভ ট্রেড আছে কিনা, যেখানে যেহেতু আজকের দিনে কোনো পজিটিভ ট্রেড মার্কেটে নেই, তাহলে এটা কনফার্ম যে আগামীকালও মার্কেট প্রেশারে থাকবে। যদি আমরা এখানে বোল্ডলি মার্কেটে ট্রেড করতে পারি, আমরা যদি সেল স্টপ করে দিই, 200 থেকে 250 কোটি টাকার মধ্যে মার্কেটের টার্নওভার যদি আমরা রাখতে পারি আগামী সারাদিনে কার্যদিবসে, সেক্ষেত্রে মার্কেট অবশ্যই পজিটিভ ধারায় চলে যাবে, এটা কনফার্ম। কারণ জেনারেল ইনভেস্টরদের সেল ছাড়া এখানে কোনো সেলই নেই। তো এটা যদি আপনারা করতে পারেন আগামী কার্য দিবসে, সেক্ষেত্রে আমাদের যে টার্গেট ফিবোনাচি অনুযায়ী 5411 পয়েন্ট, আমরা এটার দিকে এগিয়ে যাবো। কারণ মার্কেটে কোনো রকম আর হ্যাসেল নাই, এখন দেশেও কোনো রকম হ্যাসেল নাই। তো আমরা এখানে একটা ভালো মার্কেট আশা করি। সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো এখানে সেল স্টপ করতে হবে। যদি এখানে বড় রকমের সেল আসে, টার্ন ওভার হয়, মার্কেট ফল করে, সেক্ষেত্রে আমরা মার্কেট থেকে এক্সিট নেব। তো এখন মার্কেটের থেকে এক্সিট নেওয়ার কোনো সময় আসেনি, এটা ক্লিয়ার। তো আজকের আলোচনা আমার মনে হয় কনফার্ম, যেটা আমরা মার্কেটে যদি আমরা সেল স্টপ করি সেক্ষেত্রে আমরা আগামীকাল একটা ভালো মার্কেট পাবো, যদি 200 থেকে 250 কোটি টাকার মধ্যে টার্নওভার আমরা বেঁধে ফেলতে পারি মার্কেটের। তো এই আলোচনা আপনারা শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিবেন, যাতে এটা সবাই অ্যালার্ট হয় এই ব্যাপারটাতে আগামীকাল। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।